প্র্যাকটিক্যাল একটা ম্যাজিক দেখাচ্ছি। এই যে দেখুন, ছবি থেকে ব্যক্তিটাকে আমি মুছে দিব, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই হবে। এই যে দেখুন ভাই, সাথে সাথে মুছে যাবে ভাই। যে কোনো ব্যক্তিকে ছবি থেকে রিমুভ করে দিতে পারবেন। আমরা ছবি তুলতে গেলে কিন্তু অনেক সময় দেখবেন পিছনে একটা হাবার মতো লোক দাঁড়িয়ে যায়, ছবিটাকে নষ্ট করে ফেলে। এখন থেকে আর টেনশন করার দরকার নাই, যে কোনো ব্যক্তিকে পিছনে হোক, সামনে হোক, সাইডে হোক, এই সাইডে হোক, রিমুভ করে দিতে পারবেন থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া। যে কোনো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কাজটা করতে পারবেন। এই যে দেখুন ভাই, কেউ বুঝতেই পারবে না যে এখানে দুইজন লোক ছিল, আমি কিন্তু রিমুভ করে দিয়েছি, ব্যাকগ্রাউন্ডও কিন্তু ঠিক রেখেছে। এই অসাধারণ কাজটা আপনাদেরকে আজকে শিখাই দিব। থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া ছবি থেকে যে কোনো ব্যক্তিকে কিভাবে রিমুভ করবেন শিখে রাখেন। আপনার মোবাইল থেকে গুগল ফটোজে চলে আসবেন। প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনেই থাকে এই Google photos. এই গুগল ফটোতে চলে আসবেন। আসার সাথে সাথে যেই ছবিটার মধ্যে কাজ করতে চাচ্ছেন, মানে আপনি ছবি থেকে যে কোনো ব্যক্তিকে রিমুভ করবেন, সেই ছবিটা এখানে এক্সপোর্ট করতে হবে। আমি ছবিটা নিয়ে নিলাম। নেওয়ার সাথে সাথে নিচে দেখুন এডিট লেখা আছে, এডিটে চলে আসবেন। আসার সাথে সাথে এইখানে আপনারা পাবেন টুলস, টুলসে আসতে হবে। এইখানে লেখা আছে ম্যাজিক ইরেজার, এই অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনারা ম্যাজিকটা দেখতে পাবেন, এখানে লেখা আছে ম্যাজিক ইরেজার, ঠিক আছে? যে কোনো ব্যক্তিকে রিমুভ করতে পারবেন। যেমন আমি ধরুন এই ব্যক্তিটাকে রিমুভ করে দিব, ঠিক এরকমভাবে আপনি ব্যক্তিটাকে টিকমার্ক দিয়ে দিবেন, মানে মার্কের ভিতরে নিয়ে আসবেন, দেখবেন এখান থেকে রিমুভ হয়ে যাবে, অটোমেটিক রিমুভ হয়ে গেল। ঠিক এইভাবে যে কোনো ব্যক্তিকে আপনি ছবি থেকে রিমুভ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ডে মানে পিছনে দেখা যাচ্ছে একটা ব্যক্তি, সেই ব্যক্তিটাকেও রিমুভ করতে পারবেন। যতটা লোক থাকে সবগুলোকেই রিমুভ করতে পারবেন। তারপর এখানে ডান লেখা আছে, ডানে চলে আসবেন। এই ছবিটাকে এই নিচে দেখুন সেভ লেখা আছে, সেভে টাচ করে দিবেন। এই ছবিটা আবার গ্যালারিতে চলে যাবে, কেউ বুঝতেই পারবে না যে এখানে দুইজন লোক ছিল, ঠিক আছে? আর এই গুগল ফটো অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রত্যেকের মোবাইলে থাকে। আপনি গুগল প্লে স্টোরে গিয়ে জাস্ট ডিসেবল থাকলে ইনেবল করে নেবেন, ঠিক আছে? বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।